হাই ফ্রেন্ড, তোমাদের সামনে চলে আসলাম ফের একটা নতুন ভিডিওর সাথে। আজকে কি বলো তো, আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিনে জানো তো সকাল সকাল উঠেছি, কিন্তু শরীরটা এতটাই খারাপ খারাপ থাকার জন্য মানে উঠে বসে কাজ করেছি, সিঁড়ি ফিড়ি মুছেছি, আবার একটুখানি শুয়ে পড়েছি, আবার উঠে একটুখানি কাজ করেছি। ছেলের পড়া ছিল, ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে তাহলে স্নান টান করে ঠাকুরের পুজোটা দিয়ে আসি। আমাদের ঘরে কিন্তু গোপুসোনা নেই, তবুও রাধা গোবিন্দ যা আছে, রাধা গোবিন্দের জন্য কালকে আমি মানে মানে আগামীকাল বেরিয়েছিলাম, বেরিয়ে ও রাধা গোবিন্দের জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম। রাধা গোবিন্দের মানে কিছুটা খাবার কিনে নিয়ে এসেছিলাম, যা যা লাগে পুজো করতে সেগুলোই। আসলে ঘরে তো ঘরে তো আমরা বানাই না, কারণ আমাদের বেশিরভাগ দিনই জানো তো শরীর খুবই খারাপ থাকে, সে যেন ঘরে আর বানায়। তার মধ্যে আমার মেয়ে খুবই জ্বালায়। কিনে নিয়ে এসেছি রাধা গোবিন্দের জন্য, দিয়ে আমাদের ঘরেও আছে রাধা গোবিন্দের ফটো। সে জন্য দেখো এই জুঁই ফুলের মালাটা বলো তো কেমন হয়েছে, ঘরে রাধা গোবিন্দকে পরাবো বলে। অবশ্যই কমেন্ট করে বলবে জুঁই ফুলের মালাটা কেমন হয়েছে। আর এই দেখো, তোমার দাদাকে বলেছিলাম যে রাধা গোবিন্দের কাছে যে মানে ময়ূরের পালক রাখি আমি, ওটা ইঁদুর না কেটে খেয়ে নিয়েছে। দিয়ে আমি বলেছিলাম যে তুমি ওটা কিনে নিয়ে আসবে ময়ূরের পালক, ও নিয়ে এসছে মুকুট। আর ওই দেখলে আমার মেয়েকে না, আমার মেয়ে রাগ করে বসে রয়েছে, ও যাচ্ছে ওর পিসির বাড়ি। আর পিসির বাড়ি যায় বলে ওকে ওর দিদিভাই রেডি করে দিয়েছে, ও লিপস্টিক পরবে দিদিভাইয়ের কাছে। বলছে অন্য কারোর কাছে পরে না, কিন্তু পরবে না, দিদিভাই রেডি হয় বলে। তাই আমি ফুল সাজাচ্ছি আর ওকে আমি বকতে লেগেছি, কিন্তু ওকে বকলেও কি না বকলেও কি একই কাজই করে। তো তাহলে ফুল টুল সাজিয়ে নিয়ে তো ফাইনাল লুকটা দেখে নাও ঠাকুর ঘরে। এই দেখো, দেখেছো রাধা গোবিন্দকে মুকুটটা পরিয়ে দিয়েছি। বলেছিলাম ময়ূরের পালক নিয়ে এসছে মুকুট, কী করবো বলো, পরিয়ে দিয়েছি। তোমরাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে, কেমন লাগছে আমার রাধা গোবিন্দকে, অবশ্যই কমেন্ট করে বলো। জানো তো আমাদের দুটো জায়গায় ঠাঠা মানে নিচেও আছে, মা বাবার যে রুম আছে সেখানেও রাধা গোবিন্দ রাধা গোবিন্দ আছে, বিশাল বড় কৃষ্ণ ভগবানের পিকচার আছে, আর ওপরেও আছে। এবারে মা বললো তাহলে নিচের পুজোটা আমি করে নেবো, তুমি তা তোমরা তাহলে ওপরে পুজোটা করে নাও, কারণ মা বাবার তো বয়স হয়েছে, মানে কোনো কিছু ধরে একাদশী দ্বাদশী করতে গেলে খুব অসুবিধা হয়ে যায় বলে নিচে আলাদা করে ঠাকুর রেখেছে। এই দেখো, দেখেছো আমার ঠাকুরটা বলো তো কেমন হয়েছে। ওই করতে করতে দেখো মেয়ে রেডি হয়ে চলে এসেছে, বলছে মা বলো তো আমায় কেমন লাগছে। আর দাদা ভাইরা বলছে নাকি আমার পেতনি লাগছে। আমি বলছি না, তোমায় খুব মিষ্টি দেখতে লাগছে। দাদা ভাইরা যে বললো পেতনি লাগছে, দেখো আমি বলছি, মাম্মাম তুমি তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও। ও যাচ্ছে পিসির বাড়ি জন্মাষ্টমীর পুজোতে, জানো তো পিসির বাড়িতে বিশাল বড় করে জন্মাষ্টমীর পুজো হয়, আমাদেরও নিমন্ত্রণ থাকে, কিন্তু যাওয়া হয় না। প্রতি বছর আমার জানো তো এই সময় শরীর খারাপ আমি পড়ি, কেন পড়ি বুঝতে পারি না। প্রতি বছর আমার এই সময় শরীর খারাপ হয়। মাম্মা বলছে, মা আমি যাচ্ছি, তুমি তাহলে আমার জুতোটা বা জুতোটা পরিয়ে দাও। আমি বললাম, না সোনা মা, বাবার কাছে জুতোটা পরে নাও। দেখো তাহলে ও চলে গেল, সাবধানে তুমি চলে যেও মাম্মা।
এই দেখো আমাদের এখানে সব পাওয়া যায় কিনতে। এই এই দেখো তালের বড়াও কিনেছি, মিষ্টি দোকান থেকেও কিনে নিয়ে এসেছি, দেখবে তালের বড়া, মালপোয়া, তিলের নাড়ু, তালের বড়া অনেকগুলো, নারকেল নাড়ু। চলো।
দেখো ঠাকুরের পুজো করতে লেগে গেছি, সব ঠাকুরকে বলে বলে ফুল দিই তো, তাই ঠাকুরের পুজো করতে লেগে গেছি। জানো তো ঠাকুর পুজো করতে এতটাই দেরি হয়ে গেছে, তোমার দাদা তো খুবই রেগে গেছে, কারণ আমার চলছে সকালে অসুখ। এবার ছেলে মেয়ে জানি না তাড়াতাড়ি যায় বলে, তাই ছেলে মেয়েকে রেডি ফেডি করে দিয়ে ওদের ব্যাগটা গুছিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা করতে লেগে গেছি। দিয়ে এবারে পাঁচালি পরবো।
ওম দুর্গে দেবী চরণে, ওম দুর্গে দেবী চরণে, ওম দুর্গে দেবী চরণে। হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, মাধবায় নম কৃষ্ণ, কেশবায় নম।
কৃষ্ণ কৃষ্ণ।